ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে যে কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়। কিন্তু আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনারা যদি সহনশীল থাকেন, আপনারা যদি ধৈর্যশীল থাকেন, এদেশের সাধারণ মানুষের সাথে কথা বলেন, তাদের মতামত নিয়ে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে ওই যে গুটি কয়েক দুই একজন ষড়যন্ত্রকারী আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মারা কখনোই আমাদের কিংবা বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে, আপনাদের দ্বারা যাতে কোনো ভুল না হয়, কোনো জায়গায় কোনোভাবে কোনো প্রকারে কোনো কার্যক্রমে দলীয় কোনো প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন না, সহনশীল থাকবেন, নিয়মের ভিতরে থেকে আমরা চলতে চাই, করতে চাই। সরকারকে আমরা সহযোগিতা করছি, আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করছি, আমরা আমাদের বিভিন্ন পর্যায়ে সেনাবাহিনী থেকে শুরু করে সকলকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করছি যে আমরা আমাদের এই বাংলাদেশকে নতুন ভাবে গড়তে চাই। শহীদ পরিবার থেকে শুরু করে যারা গত সতেরো বছর আন্দোলন করতে গিয়ে গুম হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, যারা শহীদ হয়েছেন এবং জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাধারণ মানুষ এবং ছাত্ররা ছাত্ররা যারা শহীদ হয়েছে, প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। কারণ আমরা ওয়াদাবদ্ধ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে গত সতেরো বছর যাদেরকে গুম করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, গত জুলাই আগস্টে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা শহীদ হয়েছেন, আমরা সকল শহীদ পরিবারের কাছে ওয়াদাবদ্ধ, এদেশের মানুষের কাছে ওয়াদাবদ্ধ, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী ফেব্রুয়ারিতে নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিজয়ী হলে, নির্বাচিত হলে বাংলাদেশে রাষ্ট্র কাঠামো সংস্কার করা হবে। বাংলাদেশে সকল শহীদদের রক্তের কখনোই বৃথা যাবে না, সকল শহীদদের অবশ্যই বিচার করা হবে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আমরা সে সকল স্বৈরাচার শেখ হাসিনা সহ অবৈধ মন্ত্রী, এমপি এবং ওই যে আজ্ঞাবহ যে পুলিশ বাহিনী যারা ছিল, সকলকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা সকলে আন্তরিকভাবে ওই শহীদ পরিবারের পাশে থাকবেন।